হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আয়ানকে আনতে আমি গিয়েছিলাম। তো বেশ অনেক দিন পরেই আজকে গেলাম। তো ওর বাবাই হচ্ছে দিয়ে আসে, আবার নিয়েও আসে। তো ওদের ছুটি হয়ে গেছে, তা আমি অপেক্ষা করছিলাম কখন আসবে। তো যখন প্রথম স্কুলে ভর্তি হয়েছিল তখন আর কি কান্নাকাটি করতো, আর যখন ছুটি হতো তখন আমাকে দেখলে মনে হতো যেন অনেক বছর পর আমার সাথে দেখা হয়েছে। তো আজকেও প্রায় সারপ্রাইজই হয়ে গেছে। যেহেতু আমি আর এখন যাই না, সেই জন্য আজকে খুব খুশিও হয়ে গেছে। আর এটা হচ্ছে ওর ফ্রেন্ড। তো দেখতে পাচ্ছেন কত ভালোবাসা দুইজনের মধ্যে। তো ওরা বিদায় নিয়ে নিল, তারপর বাসায় চলে আসলাম। তো বিকেলবেলা হচ্ছে ওকে ভাবলাম যে হোমওয়ার্কগুলো করায় ফেলি, কারণ আজকে বিকেলে আয়ান হচ্ছে ঘুম আসে নাই। প্রতিদিন রীতিমতো জোর করেই ঘুম পাড়ায় রাখি। সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠেই স্কুলে চলে যেতে হয়, তো বিকেলবেলা একটু রেস্ট নেয়ার জন্য আর কি ঘুম পাড়িয়ে রাখি। আর সন্ধ্যার পর হচ্ছে হুজুর চলে আসে, তো হুজুর পড়ানোর পরে ওর হোমওয়ার্কগুলো করাতে করাতে অনেক রাত হয়ে যায়। তো সব কাজ শেষ করে তারপর হচ্ছে ভাবলাম আজকে একটু পিঠা বানাই, কারণ এই শীতে খুব বেশি একটা পিঠা বানানো হয় নাই। তো আজকে হচ্ছে তেলের পিঠা বানাবো। আয়ানের তেলের পিঠা খুবই পছন্দ, তো সেই জন্যই আজকে তেলের পিঠাই বানাবো। আর সেটা বানাবো হচ্ছে তাল দিয়ে। এই তালগুলো আমি হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখছিলাম, খুব সুন্দর আছে এখনও। তো ওই দিন হচ্ছে তাল রান্না করছিলাম, সেটাও খুব ভালো লাগছিল। তেলের পিঠা হচ্ছে খুবই সহজ, ওরকম ঝামেলা নাই। আমি শীতের শুরুতেই আতপ চাল আর সিদ্ধ চাল ভিজিয়ে তারপর গুঁড়া করে রেখে দিয়েছিলাম, যাতে যখন তখনই পিঠা বানানো যায়। তো সবসময় তেলের পিঠা বানাতে চালের গুঁড়াটা একটু বেশি মিহি লাগে, আর সেটা ভাঙানো চালের গুঁড়া দিয়ে হয় না। তো আমি একটু ব্লেন্ড করে নিছি। তো চালের গুঁড়াটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম ব্লেন্ড করার আগে। এদিকে আয়ান হচ্ছে হঠাৎ করেই বমি করছে। তো টিফিনে হচ্ছে বাইরে থেকেই কিনে দেওয়া হয় সব সময়, যত বলি বাসা থেকে করে দেই, তো সেগুলো কখনোই নিতে চায় না। তো আমার মনে হয় এই জন্যই হয়তো বা গ্যাসের সমস্যার কারণে বমিটা করছে। তো সবসময় বাচ্চাদের বাসা থেকে টিফিন করে দিলেই বেশি ভালো হয়, স্বাস্থ্যকর খাবার হয় আর কি। তো বাইরের নোংরা পরিবেশে অস্বাস্থ্যকর খাবার খেলে এমনিতেই হচ্ছে বাচ্চাদের শরীর অসুস্থ হয়ে যায়। তো পিঠাগুলো এত সুন্দর হচ্ছিল মাশাআল্লাহ, দেওয়ার সাথে সাথে একদম বলের মতো ফুলে যাচ্ছিল। আর যেহেতু তাল দিয়ে করেছি তো কালারটাও এত সুন্দর আসছে, খুবই ভালো লাগছিল। যে কোনো পিঠার মধ্যেই নারকেল দিলে বেশি ভালো লাগে, তবে তেলের পিঠার মধ্যে নারকেল দিলে হচ্ছে ফুলতে চায় না। তো আমি একটা দিয়ে দেখব। তো আমি হচ্ছে চামচের মধ্যেই একটু নারকেল দিয়ে দিব। তো আমি হচ্ছে নারকেলটা একটু ভালো করে মিশিয়ে দিলাম।
এমনিতে পিঠা দেওয়ার সাথে সাথেই হচ্ছে ফুলে ওঠে একদম বলের মতো, কিন্তু নারকেল দেওয়ার কারণে পিঠাটা কিন্তু ওইরকমভাবে ফোলে নাই। তবে যদিও না ফোলে, তারপরেও নারকেল দেয়া পিঠাটাই বেশি ভালো লাগে খেতে। সবগুলো পিঠাই মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো যে কাজ কখনোই করি নাই সেটাই খুবই সুন্দর হচ্ছে, এটা খুবই খুশির একটা বিষয়। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।